ভিনির ক্ষোভ, পেদ্রির লাল কার্ড, খেলোয়াড়দের বিবাদ, এল ক্লাসিকোতে যা যা ঘটল চলুন দেখে আসি এক নজরে। বদলি বোর্ডে লাল রঙা সাত সংখ্যাটি দেখে vinicius junior নিজের চোখটা যেন বিশ্বাস করতে পারছিল না। হাত এদিকে সেদিকে ছুড়ে বারবার মাথা ঝাঁকিয়ে ক্ষোভ প্রকাশ করলেন ব্রাজিলিয়ান এই ফুটবলার। টাচ লাইনের দিকে হাঁটার সময় অনবরত কি যেন বলতে দেখা যায় তাকে। অবশ্য ভিনির ক্ষোভটা রিয়াল মাদ্রিদের কোচ জাবি আলোনসোর প্রতি। বাহাত্তর মিনিটে ভিনির বদলি হিসাবে রদ্রিগোকে নামানোর সিদ্ধান্ত নেন তিনি। উঠিয়ে নেওয়ার এই সিদ্ধান্তের কারণেই কোচের প্রতি সাত নাম্বার জার্সিধারীর ক্ষোভ। ভিনি আরো খেলতে চেয়েছিলেন। উঠে যাওয়ার পর ফুটবলাররা সাধারণত কোচের সঙ্গে হাই ফাইভ বা কোলাকুলি করে থাকেন। ভিনি হাই ফাইভ করবেন তো দূরের কথা, ক্ষোভের চোটে আলোনসোর দিকে তাকাননি পর্যন্ত। বেঞ্চে না বসে রগড়াতে রগড়াতে চলে যান সোজা টানেলের দিকে, অবশ্য পরে ফিরে আসেন। কিলিয়ান এমবাপ্পে ও জুড বেলিংহামের গোলে দুই এক ব্যবধানে এল classico জেতার পর ভিনির ক্ষোভের বিষয়ে কথা বলেন আলোনসো। সংবাদ সম্মেলনে জাবি আলোনসো বলেন, ভিনির চরিত্র প্রত্যেকটি ড্রেসিং রুমেই আলাদা আলাদা ব্যক্তিত্ব আছে। এই মুহূর্তে আমরা জয়টা উপভোগ করব, এরপর এ বিষয়ে ভিনির সঙ্গে আলোচনা করব নিশ্চয়ই। কিলিয়ান এমবাপ্পের পর উনচল্লিশ মিনিটে ফার্মিন লোপেজের গোলে সমতায় ফেরে বার্সেলোনা। এর কিছুক্ষণ পরেই কাউন্টার অ্যাটাকে উঠে রিয়াল মাদ্রিদ। vinicius জুনিয়রের পায়ে বল থাকা অবস্থায় পেদ্রি পিছন দিক থেকে তার জার্সি টেনে ধরে। vinicius বেশ কিছুক্ষণ ধরে ছুটে যাওয়ার চেষ্টা করে, অবশেষে খেলা থামাতে বাধ্য হন। রেফারি পেদ্রিকে হলুদ কার্ড দেন। বার্সেলোনার মিডফিল্ডার দ্বিতীয় হলুদ কার্ডটি পান ম্যাচের একেবারে শেষ দিকে। চুয়ামেনিকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় তাকে। রিয়াল ফের এগিয়ে যায় তেতাল্লিশ মিনিটে। বা প্রান্ত থেকে ভিনিসিয়াসের ভাসিয়ে দেওয়া বল হেড করেন এডার মিলিতাও। গোলের সামনেই থাকা বেলিংহাম সাবলীলভাবে জাল খুঁজে পায়। এরপরে রিয়ালের এগিয়ে যাওয়ার সুযোগ থাকলেও প্লানটি মিস করেন কিলিয়ান এমবাপ্পে। খেলার শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বিবাদ শুরু হয় খেলোয়াড়দের মধ্যে।